রিকশাচালক Rayan এখন আসিফের অ্যাসিসটেন্ট। করোনা ভাইরাস সংক্রমণের লাগাম টানতে বাংলাদেশে অঘোষিত লকডাউন চালু হয় গত ছাব্বিশ মার্চ। আর এই লকডাউনে কোনো এক রাতে রায়ান নামে একজনের রিকশায় চড়েছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী asif akbar, যার প্রতি asif এতটাই মুগ্ধ হয়েছেন যে তাকে নিজের অ্যাসিসটেন্ট বানিয়ে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক দীর্ঘ পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে asif akbar লিখেছেন, আজকে ভোরে একাই বের হয়েছি স্টুডিও থেকে। আমি জানি পুলিশের ডিউটি বদলের সময়টা। পুলিশ আমার চলার পথে নিঃসন্দেহে সেরা বন্ধু, তবু তাদের চোখ ফাঁকি দিতে একটা ব্যাটারি চালিত রিকশায় চড়ে বাসায় চলে আসলাম সূর্যোদয়ের আগেই। এই অবৈধ ব্যাটারি রিকশা আমার পছন্দ না। যে ছেলেটা এই রিকশা চালাচ্ছে তার নাম রায়ান, সুনামগঞ্জ জগন্নাথপুরের ছেলে। কথাবার্তা, গেটআপে ব্যাপক স্মার্ট। তার সাথে অনেক কথা বললাম। সে একটা প্রাইভেট জব করত, পরিবারের খরচ চালাতে রাতের অন্ধকারে ব্যাটারি চালিত রিকশা হাঁকায়। কথোপকথন শেষে তাকে পরিচয় দিয়ে বললাম, আমি গায়ক asif. মাস্কের ফাঁকে আমাকে চেনেনি। পরিচয় দিতে বলল, আমার কণ্ঠ শুনে সে শিওর হয়েছে আমি asif. শুকরিয়া আল্লাহর কাছে। কাজে কোনো লজ্জা নেই। আমার পরিবারের অভাব থাকলে আমিও চেষ্টা করতাম যে কোনো মূল্যে সংসারের ভরণ পোষণ চালিয়ে যেতে। এটাই পুরুষ লোকের আমৃত্যু শপথ। আমার বড় ছেলের বয়সী ছেলেটার কাছ থেকে আজ পুরনো শিক্ষাটা রিনিউ করলাম। রাজত্ব আসলে প্রাসাদে নয়, খোলা আকাশটার নিচেই সমস্ত রাজত্ব নতমস্তকে সদা বিরাজমান। রায়ান এখন থেকে আমার নতুন অ্যাসিসটেন্ট। এরকম রাজার সঙ্গে থাকলে পৃথিবীটা বিন্দাস মনে হয়। ভালোবাসা অবিরাম। asif akbar লিখেছেন, রাজ্য মানেই রাজত্ব, রাজ্যের মালিক রাজা। রাজত্ব বাড়লে সাম্রাজ্য হয়, কমে গেলে উপনিবেশ। সোজা হিসাবটা বরাবরই চলছে। সাধারণ মানুষ শুধু শুধু অঙ্ক কষে হয়রান। কারো ধারণা চাওয়ালা প্রধানমন্ত্রী হয়ে যায়, আমি কম কিসে। এখানেই প্রথম গিট্টুর অভিষেক। বিরল ঘটনা কোনো কোনো সময় সর্বোচ্চ উদাহরণ হতে পারে, যা সবসময় ঘটে না। যেমন আমি এদেশের একজন তথাকথিত গায়ক। অনেক মানুষ আমাকে ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি। অনেক মানুষ আমাকে ঘৃণা করে, দোয়া করি তারা ভালো থাকুক। গায়ক আসিফকে প্রশংসা করতে করতে মানুষ এমন জায়গায় তুলেছে, এখন নামতেও পারছি না। কেউ শুনুক চাই না শুনুক, গেয়ে যাচ্ছি। রিজিকের মালিক আল্লাহ, আর এটাই আমার পেশা। কম জানা জ্ঞানের অপ্রয়োজনীয় উপদেশ গার্বেজ করে ফেলি দ্রুত। টুকটাক চলাচলের জন্য প্রয়োজনীয় শিক্ষা দীক্ষা আমারও আছে। পরীক্ষা দিতে হলে সামনাসামনি হতে হবে। কমেন্ট বক্সে নপুংসক বীরদের জন্য ন্যূনতম করুণাও আমার কখনো হয় না। রাজা মানে প্রাসাদ আর প্রকোটর ষড়যন্ত্রের তীর্থভূমি। কারো হজম বদহজমের ধার ধারি না আরও আগে থেকেই। আমারও একটা ছোট্ট রাজত্ব আছে এদেশের গানের জগতে। এই রাজ্যের প্রাসাদের অভ্যন্তরীণ ক্যাচাল নেই, খোলা আকাশের নিচে উন্মুক্ত রাজত্ব চালাই। যে কারণে দেড় দুই ভরি চামচিকাও আমাকে জেলে ঢোকাতে পারে যখন তখন। প্রশাসনের কিছু খুচরা অস্থায়ী কেউকেটার বাঁকা তর্জনীর স্টুপিডিটি হজম করে চলি। একটু জ্বলতে হয়, যে তর্জনীটা অলরেডি বাঁকা সেটা একদিন ভাঙবেই নিজ থেকে।
আমি সাধারণ লোক, আপাতত হজমি বটিকা খেয়ে টিকে থাকার ধান্দায় আছি। এই কঠোর লকডাউনে রাতে একটু বের হই স্টুডিওর কাজে। জরুরি কাজ তো অবশ্যই থাকে, সঙ্গে থাকে আমাদের পেশার লোকদের বেঁচে থাকার তাড়না। বেগম আসিফে ড্রপ করে দেয়, আবার নিয়ে আসে। নিজে গাড়ি চালায় না। আইন মেনে অন অ্যারাইভেল মুভমেন্ট পলিসিতে আছি।